হাজার হাজার বছর আগে মেসোপটেমিয়ার ভূমিতে উঠে এসেছিল এক নগরী। তার শক্তি সোনালি টাওয়ার থেকে আসেনি, বরং রহস্যময় গোপন বই থেকে এসেছে, যা তাদের দিয়েছিল অলৌকিক শক্তি। সেই নগরী ব্যাবিলন। আকাশকে চ্যালেঞ্জ জানানো টাওয়ারে ঘেরা ছিল শহরটি। সমৃদ্ধি ও গৌরবে ভরা ছিল। কিন্তু যা ব্যাবিলনকে সত্যিই বিশেষ করেছিল, তা হল এর দেয়ালের আড়ালে লুকিয়ে থাকা নিষিদ্ধ রহস্যগুলো। সবকিছু বদলে গেল যখন দুই রহস্যময় সত্তা ব্যাবিলনে নেমে এল এবং মানুষকে জাদু শেখাল। মানুষ সেই জাদু শিখে ব্যবহার করতে শুরু করলে ভয়ঙ্কর ঘটনা ঘটতে লাগল। এক সময় দুই নদীর মাঝে উঠে আসা মেসোপটেমিয়ার এই ভুলে যাওয়া কিংবদন্তি নগরী অন্ধকার ও বিপজ্জনক মন্ত্রে পরীক্ষা দিতে লাগল। এই ভিডিওটি হারুত ও মারুতের গল্প বলে, যারা কোরআনের বর্ণনা অনুযায়ী পৃথিবীতে এসে মানুষকে জাদু শিখিয়েছিল। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এরকম ভিডিও মিস না করেন। প্রস্তুত থাকলে চলুন শুরু করি। ইতিহাস ব্যাবিলনকে শুধু একটি নগরী হিসেবে নয়, বরং এমন এক কেন্দ্র হিসেবে মনে রেখেছে যেখানে মানবজাতির সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞা ও সবচেয়ে গভীর অন্ধকার একত্র হয়েছিল। এখানে আকাশের চলন বিশ্লেষণ করা হতো, জাদুর সূত্র লেখা হতো, আর তারা থেকে ভবিষ্যৎবাণী পড়া হতো। কিন্তু ব্যাবিলন কি শুধু জ্যোতির্বিদ্যা ও গণিতের জন্মস্থান ছিল, নাকি সেখানে কারো কানে গোপন কোনো জ্ঞান ফিসফিস করে বলা হতো? সূরা বাকারা আয়াত ১০২-তে বলা হয়েছে ব্যাবিলনে ঘটে যাওয়া এক রহস্যময় ঘটনার কথা। এখানে উল্লেখ আছে দুই ফেরেশতা হারুত ও মারুত মানুষকে জাদু শেখাতেন। এই দুই রহস্যময় সত্তা মানুষকে অভিশপ্ত শক্তি দিচ্ছিলেন। কিন্তু তারা কেন মানুষকে নিষিদ্ধ জ্ঞান দিলেন? এটা কি এ কারণে যে ব্যাবিলনও যেন বিজ্ঞান, বিলাসিতা ও প্রযুক্তিতে এগিয়ে যেতে পারে? হ্যাঁ, যখন ব্যাবিলনের আকাশ তারা দিয়ে ভরা ছিল, তখন গোপনে ফিসফিসানি ছড়িয়ে পড়ছিল। কেউ কেউ নবী সুলাইমান এর গৌরবময় রাজত্বে সন্দেহ ছড়াতে চেয়েছিল। শয়তানরা মিথ্যা গড়ে তুলছিল, অন্ধকার বার্তা ছড়িয়ে দিচ্ছিল। রাতে ব্যাবিলনের আধার পথে অদ্ভুত প্রার্থনার ধ্বনি প্রতিধ্বনিত হতো। তারারা মনে হতো প্রাচীন যাজকদের ফিসফিসানি শুনছে, আর কালো শক্তির উদ্দেশ্যে ধূপের ধোঁয়া উঠত আকাশে। তবে এটি সাধারণ উপাসনা ছিল না, এটি ছিল জাদুর সবচেয়ে প্রাচীন রূপ। ব্যাবিলন বিখ্যাত ছিল শুধু তার টাওয়ারের জন্য নয়, বরং অলৌকিক জ্ঞানের জন্যও। ইতিহাস জুড়ে বহু সভ্যতা জাদু ও রহস্যময় বিজ্ঞানে আগ্রহী ছিল, কিন্তু ব্যাবিলন ছিল অন্যতম প্রথম বৃহৎ সভ্যতা যারা এই জ্ঞানকে একটি সংগঠিত ব্যবস্থায় পরিণত করেছিল। এখানে এক বিশেষ শ্রেণীর মানুষ ছিল, যাজক, জ্যোতির্বিদ, জাদুকর ও ভাগ্যবক্তা। তারা শুধু তারার চলনই নয়, শব্দ ও প্রতীকের শক্তি নিয়ে গবেষণা করত। ব্যাবিলনের মন্দিরগুলো শুধু উপাসনার জন্য নয়, জাদু ও আধ্যাত্মিক আচার অনুষ্ঠানের জন্যও ব্যবহৃত হতো। সূরা বাকারা আয়াত ১০২-তে উল্লিখিত ফেরেশতাদের একটি বিশেষ দায়িত্বে পাঠানো হয়েছিল ব্যাবিলনে। কিন্তু তাদের মিশন ছিল ভিন্ন।
হারুত ও মারুতকে আল্লাহর আদেশে আসমান থেকে নামানো হয়েছিল। তারা যেন ঝড়ের পূর্ববর্তী সতর্কতা হিসেবে এসেছিলেন। তাদের কাজ ছিল না কোনো রাজ্য গড়া বা জাতিকে শাসন করা। তারা বলেছিল, আমরা পরীক্ষা। তারা যা হাতে এনেছিল তা ছিল না কোনো ধন বা অস্ত্র, তারা দিয়েছিল জ্ঞান, কিন্তু সেই জ্ঞান ছিল এক অন্ধকার ছায়ার মতো। কোরআনে একে বলে সিহর, জাদু, যা পরিবার ভেঙে দেয়, হৃদয়কে আলাদা করে। হারুত ও মারুত কখনো জাদুর রহস্য পাচ্চা বিয়ের মতো শেখাননি। তারা মানুষকে সতর্ক করেছিলেন, তারা শুধুই পরীক্ষা। সবাইকে একই বার্তা দিয়েছিলেন, আমরা পরীক্ষা, অস্বীকার করো না। কিন্তু ব্যাবিলনের মানুষ জ্ঞান অস্বীকার করেনি। তারা অলৌকিক শক্তি অর্জন করতে, ভাগ্য বদলাতে, গোপন বিষয় জানতে চাইত। কিন্তু কেন এই দুই ফেরেশতা এত শক্তিশালী ছিলেন? কেন তারা নিষিদ্ধ জ্ঞানের চাবি দিলেন? রেওয়ায়েতে আছে, হারুত ও মারুত শুধু জাদু জানতেন না, বরং গোপন নাম, আত্মাদের সাথে যোগাযোগ, তারা রহস্য, সব জানতেন। কেউ বলে, তারা ছিলেন এমন সত্তা যারা ঐশী জ্ঞান বহন করতেন। আকাশের রহস্য, মহাবিশ্বের গঠন, দেহমন গঠন, সব তারা বুঝতেন। কিন্তু এই জ্ঞান মানুষের পক্ষে ধারণ করা ছিল খুব ভারী। এখানেই ব্যাবিলনের ভাগ্য বদলে যায়, গোপন ফিসফিসানি চিৎকারে রূপ নেয়। এই গোপন জ্ঞান সংসার ভেঙে দিয়েছিল, শান্তি চুরি করেছিল, মানুষকে বিভক্ত করেছিল। কেউ কাছে গিয়েছিল, কেউ দূরে সরেছিল। হারুত ও মারুত শুধু নীরবে দেখছিলেন। যেন নাট্যশালার পর্দা খুলে রেখে তারা মঞ্চ ছেড়ে চলে গেলেন। কি শব্দ শুধু অক্ষরের সমষ্টি, নাকি এটাই মহাবিশ্বের মূল কোড? ব্যাবিলনের জাদুকরদের বিশ্বাস ছিল, ঠিকভাবে উচ্চারিত শব্দ বাস্তবতাই বদলে দিতে পারে। কিন্তু এই শক্তির মূল্য ছিল। জ্ঞান মানেই শক্তি, কিন্তু সব জ্ঞান পবিত্র নয়। মানুষের হাতে পড়লে তা ধ্বংসের কারণ হয়। হারুত ও মারুতের শেখানো গোপনীয়তা শুধু শব্দ বা প্রতীক ছিল না। এগুলো ছিল নিষিদ্ধ সূত্র, যা মানুষের ভাগ্য পাল্টাতে পারত। ব্যাবিলন ছিল শুধু মহান স্থাপত্যের জন্য নয়, বরং গোপন বিজ্ঞানের জন্যও বিখ্যাত। যাজকেরা বিশ্বাস করত, শব্দ শুধু যোগাযোগের মাধ্যম নয়, বাস্তবতা গড়ার শক্তি। তারা বিশ্বাস করত, সঠিকভাবে উচ্চারিত শব্দ ভাগ্য বদলাতে, রোগ সারাতে বা শত্রুকে অভিশাপ দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, শব্দ মানুষ ও অজানা সত্তার মাঝে সেতু তৈরি করতে পারে। এইসব সত্তা মানুষের কাছে বন্ধুসুলভ মনে হয়, কিন্তু তারা আসলে নয়। তারা শক্তিশালী, কিন্তু তাদের শক্তি পেতে হলে নৈতিকতা ও ঈমান ছেড়ে দিতে হয়। মেসোপটেমিয়ার জিগ্গুরাটগুলো আকাশে ওঠা সিডির মতো ছিল। এই পাথরের মাঝে মানুষ ওপরে থেকে আসা আওয়াজ শুনত। ব্যাবিলনের জাদু শুধু ব্যক্তিগত লাভে নয়, রাজা ও সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণেও ব্যবহার হতো। যুদ্ধজায়ে বিশেষ মন্ত্র পড়া হতো। শহরকে অভিশাপ দিতে নির্দিষ্ট প্রার্থনা ফিসফিস করা হতো। রহস্যময় সত্তার সাথে যোগাযোগে জাদু শব্দ ব্যবহার হতো, কিন্তু এসব মন্ত্র মানুষের জন্য বিপজ্জনক ছিল। ব্যাবিলনের বাজার ছিল জীবনে ভরা।
সূর্য তখন আগুনের মতো আলো দিত। তারপর হরুত ও মরুত এলো। তারা নীরব ছিল, কিন্তু তাদের চোখে কিছু প্রতিশ্রুতি ছিল। একজন কুমারী জিজ্ঞেস করল, তারা কি বিক্রি করছে? তাদের টেবিলে মাটি বা হাড়ি ছিল না, ছিল শুধু একটি জিনিস, রহস্য। তারা যেটা এনেছিল, যেটা তারা জাদু বলত, সেটি ব্যাবিলন জুড়ে চাদরের মতো ছড়িয়ে গেল। এটি আগুনের মতো পোড়ায়নি, পানির মতো ঠান্ডা করেওনি, কিন্তু সবাইকে বদলে দিয়েছিল। কি ছিল এটি? কোরআন বলে, হরুত ও মরুত মানুষকে জাদু শেখাতেন, কিন্তু মানুষ এ জ্ঞানকে অপব্যবহার করত। তারা কারো কাছে জাদু শেখাতে যেতেন না, আগে না বললে, আমরা শুধুই পরীক্ষা, অস্বীকার করো না। সূরা বাকারা 102। কিন্তু মানুষ সেই সতর্কতা শুনল না। জাদু ব্যবহার হতো কখনো সিংহাসনের জন্য, কখনো ব্যক্তিগত স্বার্থে। হাদিসে জাদুকে বড় গুনাহ বলা হয়েছে। নবী মুহাম্মদ শাহ বলেছেন, জাদুতে জড়ালে মানুষের আত্মা অন্ধকার হয়ে যায় এবং বড় ধ্বংস ডেকে আনতে পারে। ইতিহাসের অনেক বিপর্যয়ের সঙ্গে জাদুর সংযোগ আছে। ব্যাবিলনের পতনও জাদু ছড়িয়ে পড়ার সাথেই জড়িত। প্রাচীন মিসরে ফারাওরা নাকি ক্ষমতার জন্য জাদু ব্যবহার করত। মধ্যযুগে বহু মানুষকে জাদুকর আখ্যা দিয়ে ইনকুইজিশন আদালতে নেওয়া হতো। এমনকি কাবালাতেও অন্ধকার ও রহস্যময় মন্ত্র আছে। অনেকে মনে করেন এসব মন্ত্র হরুত ও মরুতের সময়ের সাথেই যুক্ত। এই মন্ত্রগুলো খুব বিপজ্জনক। হয়তো আজও ব্যবহার হয়। এই জন্যই মানুষ অন্যায়ের সামনে নীরব থাকে, স্বার্থের জন্য নিষ্ঠুর হয়ে ওঠে। ইতিহাস আমাদের স্পষ্টভাবে এক জিনিস শেখায়, গুরুত্ব জ্ঞানে নয়, বরং সেই জ্ঞানের ব্যবহারে। উত্তরাধিকার। ভাবুন, ব্যাবিলনের জাদুকররা হাতে যেসব ফলক ধরত, আজ আমরা হাতে ট্যাবলেট, কম্পিউটার ধরি। হরুত ও মরুতের শেখানো শিক্ষার মাঝে ছিল মনের শক্তি ও ইচ্ছাশক্তি। আজ মনোবিজ্ঞানীরাও অবচেতনের শক্তি নিয়ে গবেষণা করেন। হিপনোসিস, পরামর্শ, নিউরোসায়েন্স, এসবই প্রাচীন জাদুর মতো মানুষের মন নিয়ন্ত্রণে কাজ করে। প্রাচীনকালে জাদুকরেরা আচার অনুষ্ঠান ও মন্ত্র দিয়ে মানুষকে প্রভাবিত করত। আজ মানুষের ভাবনা নিয়ন্ত্রণ করা যায় সাবলিমিনাল মেসেজ, হিপনোসিস, নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের মাধ্যমে। হয়তো আধুনিক জাদু লুকিয়ে আছে টিভি স্ক্রিন, সোশ্যাল মিডিয়া ও বিজ্ঞাপনের বার্তায়। আজও কিছু সমাজে জাদু ও প্রাচীন আচার চলে। হলিউডের অনেক ছবিতে জাদুর বিষয় আসে। গোপন দলগুলো প্রাচীন জ্ঞান থেকে অনুপ্রেরণা নেয়। জাদু কি সত্যিই হারিয়ে গেছে, নাকি আধুনিক বিশ্বে নতুন রূপ নিয়েছে? আজকের দুনিয়ায় এর ছাপ দেখতে চাইলে জাদুকরের ছড়ি বা প্রাচীন মন্ত্র লাগে না। আজ জাদু লুকিয়ে আছে স্ক্রিনে, বিজ্ঞাপনে, সিনেমায়, এমনকি অ্যালগরিদমে। ইতিহাস জুড়ে জাদু সবসময় অল্প কিছু মানুষের হাতে ছিল। তারা গোপন সংঘ ও এসোটেরিক স্কুলের মাধ্যমে নিজেদের জ্ঞান রক্ষা করত। Freemason, Rosicrucian, Hermetic Order of Golden Dawn বলা হয়, তারা আধুনিক বিশ্বে প্রাচীন ব্যাবিলনের শিক্ষাই এনেছে। আমরা হলিউডে যেসব প্রতীক দেখি, গোপন গোষ্ঠীর সিনেমা, এগুলো কি শুধু গল্প, নাকি মানুষকে জাদু ও রহস্যময় চিন্তায় অভ্যস্ত করানোর পদ্ধতি? সবকিছুকে ষড়যন্ত্র বলা আমাদের আসল সত্য থেকে দূরে নিয়ে যায়।
আজ জাদুকরেরা আর লম্বা চাদর পরা লোক বা ডাইনি নয়। তারা কি ডিজিটাল বিশ্ব নিয়ন্ত্রণকারী, শেয়ারবাজারের শাসক, নাকি তথ্যের সহজ প্রবেশাধিকারী? প্রাচীন জাদুকরেরা শব্দ দিয়ে মানুষকে প্রভাবিত করত। আজ গান, বিজ্ঞাপন, সিনেমা একই কাজ করে। গানের কথা না জেনেও আমাদের মনে প্রবেশ করে। বিজ্ঞাপনের পেছনের দৃশ্য আমাদের ধারণা বদলে দেয়। ডিজনি ও হলিউডে সেকেন্ডের ভগ্নাংশে চমকপ্রদ ছবি থাকে। সাবলিমিনাল বিজ্ঞাপন মানুষকে বুঝতে না দিয়েই কিছু কিনতে বাধ্য করে। অবচেতন বার্তা ভয়, উদ্বেগ বা শান্তির অনুভূতি তৈরি করতে পারে। তবে কি এগুলো শুধু মার্কেটিং কৌশল, নাকি আধুনিক জাদুর নতুন মুখ? ব্যাবিলনের জাদুকরেরা মানুষের মন ও ভাগ্য জানতে চাইত। আজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও বিগ ডেটা হয়তো একই কাজ করছে। অ্যালগোরিদম আমাদের চিন্তা পড়তে পারে। হারুত ও মরুতের শিক্ষায় ছিল মানুষকে প্রভাবিত ও পরিচালনার মন্ত্র। আজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের আচরণ অনুমান করে, প্রভাবিত করে। আমাদের সোশ্যাল মিডিয়াতে কি দেখানো হয়, অন্য কেউ আমাদের পরিচালনা করছে। ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, আমরা কতক্ষণ একটি পোস্ট দেখি সেটিও পরিমাপ করা হয়। আমাদের জন্য যে কন্টেন্ট দেখানো হয় সেগুলো কি সত্যিই আমাদের জন্য, নাকি অন্য কেউ আমাদের কি ভাবা উচিত ঠিক করে দেয়? আগে জাদুকর শব্দ ও প্রতীক দিয়ে মানুষকে প্রভাবিত করত। আজ ডেটা সায়েন্স মানুষের মন বোঝার চেষ্টা করে। আজ জাদু আর শুধু মন্ত্রতন্ত্র নয়। আজ এটি লুকিয়ে থাকতে পারে অবচেতনে রোপিত বার্তা, অ্যালগোরিদম ও ডেটা বিশ্লেষণে। ব্যাবিলনের নিষিদ্ধ গোপনীয়তা কি আধুনিক বিশ্বে নতুন রূপ নিয়েছে? আর আসল প্রশ্ন, আমরা কি বুঝতেও পারছি না এই জ্ঞান আমাদের ঘিরে আছে? আমরা কি লক্ষ্য করছি সমাজ যেন জাদুর ছায়ায় বদলে যাচ্ছে? কখনো একটি সমাজ বদলাতে শতাব্দী লেগে যায়, মানুষ একদিন হঠাৎ হারিয়ে যায়। জেন জাদুতে মুছে গেছে, মানুষ ভুলে গেছে যাকে একদিন পবিত্র বলত। পরিবার ভেঙে যাচ্ছে, বন্ধুত্ব ভুলে যাচ্ছে, সদয়তানিষ্ঠা ফিকে হচ্ছে, আর আশ্চর্যজনকভাবে কেউ জানে না কেন এমন হচ্ছে। আগে শিশুদের নৈতিকতা শেখানো হতো, আজ বলা হয় জিততে হলে যে কোনো পথেই হোক সফল হতে হবে। আগে মানুষ অন্যায় করলে লজ্জা পেত, আজ ভুল ধরিয়ে দিলে তাকেই দোষ দেয়া হয়। আগে কেউ সাহায্য চাইলে সবাই এগিয়ে আসত, এখন সবাই শুধু দেখে, ফোনের ক্যামেরা অন করে, হাত বাড়ায় না। কি বদলে গেল? এই পরিবর্তন এত দ্রুত ঘটল কিভাবে? কেবল প্রযুক্তি আমাদের বদলে দিল, নাকি কেউ আমাদের অন্য কিছু বানিয়ে দিল? আমরা কি এমন এক মায়াজালে বাস করছি যেটা বুঝতেই পারছি না? ভেবে দেখুন, টিভি শোতে ঝগড়া ও ঘৃণাকে স্বাভাবিক দেখানো হয়, সিনেমায় নৈতিকতা মূল্যহীন, গল্পে বলা হয় শক্তিশালী হতে হলে নিষ্ঠুর হতে হবে। একসময় নায়কেরা সততা ও ভালোমানুষির দৃষ্টান্ত ছিল, আজ নায়করা নিষ্ঠুর, প্রতিশোধপরায়ণ ও অন্ধকারাচ্ছন্ন। সম্ভবত আজকের এই দুনিয়া ডিজাইন করা এক মায়া, আমাদের বদলানোর জন্য দেখানো হয়, ঠিক আগের জাদুকরের মতো, কেউ কি আমাদের মূল্যবোধ ভুলিয়ে দিচ্ছে? মানুষের ন্যায় অন্যায়বোধ ছোটবেলা থেকে গড়ে ওঠে, কিন্তু প্রতিদিন যা দেখে তা বদলে গেলে তার মূল্যবোধও বদলে যায়। আগে শেখানো হতো, তুমি যা নিজের জন্য চাও না, অন্যের সাথেও করো না। এখন শেখানো হয়, সুযোগ পেলে কাজে লাগাও। আগে বড়দের সম্মান করো ছিল নিয়ম, এখন নিয়মহীনতাই স্বাধীনতা। অ্যালগরিদম বদলালো, না মিডিয়া, না আমরা নিজেরাই মূল্যবোধ ছেড়ে দিলাম। এক প্রজন্মই একটি সমাজকে বদলাতে যথেষ্ট, আবার সেই প্রজন্মেই ঠিক পথে চালিত করতেও যথেষ্ট। আজ যদি আমরা হিজমন ইসলামের দিকে ফেরাই, আল্লাহর কাছে ফিরি, তবে আবার হারানো মানবিকতা ফিরে পেতে পারি। আবার আল্লাহর প্রতিনিধি হয়ে পৃথিবীতে তার সবচেয়ে প্রিয় সৃষ্টি হিসেবে বাঁচতে পারি। ঈশ্বরীয় ভালোবাসা নিয়ে বাঁচুন। যে তা হারাল সে কিছুই পায়নি, আর যে পেয়েছে সে আর কি হারাতে পারে। এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে।